স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের প্রতি রবিবারের নিয়মিত আয়োজন প্রযুক্তির তথ্যের সাথে আছি তাহিয়া রুবাইয়াত অপলা। মানুষের জ্ঞান এবং কৌশলের সমন্বিত রূপই প্রযুক্তি। ব্যক্তি জীবন থেকে শুরু করে কর্মজীবনের প্রতি মুহূর্তে স্মার্টফোন থেকে শুরু করে কম্পিউটার, সর্বত্রই প্রযুক্তির ব্যবহার। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এইসব প্রযুক্তি। এইসব পরিবর্তনের নতুন নতুন তথ্য সমন্বয় করার চেষ্টা করব আমরা এই অনুষ্ঠানে। বর্তমানে ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট সেক্টরের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্টে অসংখ্য ফ্রিল্যান্সার কাজ করছে এবং ইনকাম করে দেশের রেমিটেন্স অবদান রাখছে। আর এইসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় web page design and development. আমাদের সাথে আছেন কোডম্যান বিডির প্রধান নির্বাহী কর্মকর্তা মিনহাজুল আসিফ। মিনহাজুল আসিফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যেহেতু আজকে ওয়েব পেজ নিয়ে কথা বলবো, আমি যদি একদম শুরুটা করি যে একজন লার্নার তিনি যখন ওয়েব ডিজাইন শেখেন, ওয়েব ডিজাইন শেখার পরে আসলে তিনি কোন কোন সেক্টরে কাজ করতে পারেন, কোন কোন সেক্টরগুলো আসলে তার জন্য উন্মুক্ত হয়ে যায় কাজের ক্ষেত্রে?
আচ্ছা, সো আপনি অলরেডি বলছেন যে ফ্রিল্যান্সিং সেক্টরে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিয়ে আমাদের যারা লার্নার বা যারা স্টুডেন্ট আছে তারা চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন এবং অলরেডি মার্কেট আমাদের দেশের জন্য অনেক চমৎকার রেমিটেন্স নিয়ে আসতেছেন। তো যারা আসলে ওয়েব ডিজাইন সেক্টরে কাজ করে তারা আসলে ওয়েব বিভিন্ন ধরনের, আমরা যদি বাইরের ওয়ার্ল্ডে চিন্তা করি বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যে সমস্ত আছে তাদের সাধারণত একটা বিজনেস ওয়েবসাইট বা একটা কোম্পানি বা একটা এজেন্সি ফরমেশন অবশ্যই একটা ওয়েবসাইট জরুরি, বা যারা ই কমার্স বিজনেস করতেছে তাদের জন্য প্রোডাক্ট বেচা কেনার জন্য একটা ওয়েবসাইট অবশ্যই জরুরি। এছাড়াও এনজিও ওয়েবসাইট, ব্লগ ওয়েবসাইট, তারপর আমরা নিউজ ওয়েবসাইট বলতে পারি। এছাড়াও বিভিন্ন ধরনের ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করে আমাদের যে লার্নার যারা আছে তারা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করে যাচ্ছে।
একটু যদি হোস্টিং সম্পর্কে বলতেন, ওয়েব হোস্টিং এর ক্ষেত্রে আসলে ব্যয়টা কিরকম হতে পারে?
আচ্ছা, সো আমরা একটা ওয়েবসাইট আসলে লঞ্চ করার জন্য ওয়েব হোস্টিংটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ ওয়েব হোস্টিং বলতে আমরা লাইক www.db এর কন্টেন্ট গুলো রাখা হবে, এই জিনিসটাকে বলা হয় হোস্টিং। সো ডোমেইন এবং হোস্টিং মিলে অলমোস্ট প্রত্যেক বছর 5 থেকে 6 হাজার টাকা খরচ হতে পারে।
জনপ্রিয় ল্যাঙ্গুয়েজগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। ডেভেলপমেন্ট সেক্টরে কিছু জনপ্রিয় সিএমএস বা ল্যাঙ্গুয়েজ যেটাই আমরা বলি না কেন, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ওকে, সো আমরা যদি বলি ওয়েব ডিজাইন ব্যাপারটা একটু ডিফারেন্ট এবং ওয়েব ডেভেলপমেন্ট ব্যাপারটা ডিফারেন্ট। ওয়েব ডিজাইন বলতে আসলে আমরা বুঝি যে আমার সহজে কোনো সিএমএস অথবা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম দিয়ে আমি আসলে খুব সহজে অল্প সময়ে একটা ওয়েবসাইট ডেভেলপ মানে ডিজাইন করে ফেলবো। যেমন এক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের কথা আমরা বলতে পারি, শপিফাই এর কথা বলতে পারি, ম্যাজেন্টো, উইক্স, স্কোয়ারস্পেস, এগুলো হচ্ছে জনপ্রিয় ওয়েব ডিজাইন সিএমএস গুলো। আর ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরটা বেসিক্যালি ল্যাঙ্গুয়েজ বা কোডিং করে করা হয়। সেক্ষেত্রে আমরা এখানেও আসলে দুটো ভাগ থাকে, ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড। সো ফ্রন্ট এন্ডের যে ল্যাঙ্গুয়েজ গুলো লাগে সেখানে আসলে HTML, CSS, Bootstrap, JavaScript, Sass, React, এবং ব্যাক এন্ডের ক্ষেত্রে আমরা PHP কথা বলতে পারি, নোড জেএস অথবা পাইথনের কথা বলতে পারি। এগুলো হচ্ছে ব্যাক এন্ডের মানে ল্যাঙ্গুয়েজ। সো ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড মিলে আমাদের পুরো ওয়েব ডেভেলপমেন্ট। আর ওয়েব ডিজাইন আসলে কোনো ল্যাঙ্গুয়েজ না শিখে আসলে রেডিমেড কোনো সিস্টেম দিয়ে খুব সহজে আসলে একটা ওয়েবসাইট তৈরি করা যায়।
একজন লার্নার যারা শুরু করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, তাদের আসলে শিখতে কতদিন সময় লাগতে পারে, খরচ কেমন পড়তে পারে?
আসলে ওয়েব ডিজাইন যেহেতু আমি আসলে অল্প সময়ে মানে নিজেকে আসলে তৈরি করে নিতে পারি, সেক্ষেত্রে ওয়েব ডিজাইনের ক্ষেত্রে আমি 3 মাস সময় is good enough এবং 3 মাসের মধ্যে একজন আসলে যে কোনো একটা সিএমএস লাইক ওয়ার্ডপ্রেস অথবা শপিফাই, উইক্স, স্কোয়ারস্পেস যে কোনো একটা সিএমএস শিখে খুব সহজে একটা ওয়েবসাইট ডিজাইন করতে পারে। আর ওয়েবসাইট ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, কারণ এখানে আসলে আমাদের ল্যাঙ্গুয়েজ বা কোড শিখতে হয়। সেক্ষেত্রে দেখা যায় যে অলমোস্ট 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে, কারণ এখানে আমাদের 10 থেকে 12টা ল্যাঙ্গুয়েজ সিকুয়েন্সিয়ালি শিখতে হয়। আর সেকেন্ড যে কোশ্চেনটা ছিল যে কস্ট কেমন পড়ে, তো এটা আসলে ডিপেন্ড করে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউট।
আমরা একটি বিরতি নিতে চাই, বিরতির পর আবারও ফিরছি প্রযুক্তির তথ্য নিয়ে, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত প্রযুক্তির তথ্যে। আমাদের আজকের আলোচনার বিষয় web page design and development, এই নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছেন কোডম্যান বিডির প্রধান নির্বাহী কর্মকর্তা মিনহাজুল আসিফ। আবারও স্বাগত মিনহাজুল আসিফ আমাদের আজকের বিশেষ আয়োজনে। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, একজন লার্নার যখন শিখছেন তার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করছিলাম। একটু যদি বলতেন যে শহর কেন্দ্রিক যতটা শেখার সুযোগ রয়েছে, প্রত্যন্ত অঞ্চলে যারা রয়েছেন, গ্রামের দিকে যারা রয়েছেন, তাদের জন্য আসলে শেখার সুযোগ ততটা রয়েছে কিনা, কিংবা তাদের ক্ষেত্রে আসলে যারা শিখতে চাচ্ছেন আর যাদের আগ্রহের জায়গা আছে তারা কি করতে পারেন?
এক্স্যাক্টলি, আসলে বাংলাদেশে যে সমস্ত ইনস্টিটিউট গুলো আছে সবগুলো হচ্ছে ঢাকা কেন্দ্রিক এবং দেখা যায় যে ঢাকায় যে সমস্ত ইনস্টিটিউট গুলো আছে সেই সমস্ত ইনস্টিটিউট গুলোর মধ্যে অফলাইন কেন্দ্রিক একটা ব্যাপার থাকে, অর্থাৎ সেখানে গিয়ে ক্লাস করতে হয়। তো সেক্ষেত্রে ঢাকার বাহিরে তো আসলে ওরকম ইনস্টিটিউট নাই এবং গিয়ে অনেক স্টুডেন্টদের করা সম্ভব হয় না। সো এই আইডিয়া থেকে আসলে প্রত্যন্ত অঞ্চলে যারা আছে, যাদের আসলে ডেডিকেশন আছে বা ইচ্ছা আছে কিন্তু শিখতে পারতেছে না, তাদের আসলে আমরা 2017-তে আসলে কোডম্যান বিডি লঞ্চ করছিলাম সবার প্রথমে অনলাইন ব্যাচ এবং তখন আসলে অনেক কমপ্লিকেসি ছিল যে একজন স্টুডেন্ট মানে আসলে ট্রাস্ট করতে পারতো না অনলাইনে আমি কার কাছ থেকে শিখবো, একটা জায়গায় আসলে পেমেন্ট করতেছি, সেখান থেকে আসলে আমি কাজ করতে যদি আটকে যাই তাহলে আমি সাপোর্ট পাবো কিনা, বা আমি আসলে কাজ করতে গেলাম মার্কেট প্লেসে একটা ক্লায়েন্ট কমিউনিকেশন বা একটা জবের ক্ষেত্রে প্রবলেম হলো, সেক্ষেত্রে আমি কিভাবে আসলে ওভারকাম করব, এরকম কিছু ইস্যু 2017-তে আমরা যখন কোডম্যান বিডি লঞ্চ করছিলাম অনলাইনে তখন আসলে রেজ হয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত প্রায় 5000 স্টুডেন্টকে ট্রেন করাইছি, প্রায় 120টার মতো ব্যাচ বের করছি আমরা এবং সফলভাবে স্টুডেন্টরা মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছে। এখন আসলে বাংলাদেশে যে সমস্ত ইনস্টিটিউট গুলো আছে অলমোস্ট সবগুলো ইনস্টিটিউটেই অনলাইন বেসড আসলে শিক্ষাটা চালু হয়েছে এবং অনলাইনে তারা নিজেদেরকে ডেভেলপ করার ট্রাই করছে এবং বিভিন্ন স্টুডেন্টরা আসলে অনলাইনের প্রতি একটা ট্রাস্ট তৈরি হয়েছে এবং অনলাইনে এখন সাকসেসফুলি তারা কাজ করতে পারতেছে। তো বেসিক্যালি মানে এছাড়া যদি কেউ কোনো লার্নার যদি চায়, মনে করে যে আসলে আমার মানে কোর্স করার মতো অ্যাবিলিটি নাই বা আমার কাছে টাকা নাই, তো সেক্ষেত্রে আসলে দেখা যায় যে ইউটিউব চ্যানেল অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে যারা ফ্রিতে শিখাচ্ছে। তবে ইউটিউব বা এরকম কোনো রিসোর্স থেকে শিখলে দেখা যায় যে একটা কোনটার পর কোনটা শিখবো, একটা লার্নিং গ্যাপ থাকে। তো সেক্ষেত্রে আসলে একজন এক্সপার্ট মেন্টরের আন্ডারে বা একটা ভালো ইনস্টিটিউটের আন্ডারে গাইডলাইন ফলো করাটা আসলে জরুরি।
একটু যদি উল্লেখ করতেন স্ট্যাটিক আর ডায়নামিক ওয়েব ডিজাইন এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কি?
আচ্ছা, সো আমি একটু আগে বলছিলাম যে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট। আমরা যখন ওয়েব ডিজাইন করি তখন আসলে মানে আমাদের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড দুইটাই আসলে তৈরি হয়ে যায়। কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড দুইটা পার্ট থাকে। সো স্ট্যাটিক ওয়েবসাইট বলতে আসলে আমরা একটা যে ওয়েবসাইটের একটা যে ভিউটা দেখি বা যে ফ্রন্ট এন্ডটা দেখি, যে এখানে একটা কোম্পানির ইনফরমেশন দেওয়া আছে, এখানে একটা ভিডিও দেওয়া আছে, বা এখানে একটা এফএকিউ টেস্টিমোনিয়াল। সো একটা আসলে ওয়েবসাইটে যা দেখা যায় that is actually a front end বা আমরা স্ট্যাটিক বলতে পারি। আর ব্যাক এন্ড বা আমরা যদি ডাইনামিক ওয়েবসাইট বলি, সেখানে আসলে আমার ব্যাক এন্ডের ডেটাবেজের একটা ব্যাপার থাকে। লাইক আমি MySQL অথবা মঙ্গো ডাটাবেজের মাধ্যমে আমি ব্যাক এন্ড থেকে ডাটা পুল করবো। যেমন আমরা খুব সহজে একটা উদাহরণ দিতে পারি, আমরা সবাই তো টিকা দিছি। সো সুরক্ষা যে ওয়েবসাইটটা ছিল সেখানে আসলে যেভাবে আসলে আমরা ইনপুট দিতাম, লাইক আমি আমার নাম, ইনফরমেশন, এনআইডি কার্ডের ইনপুট দিলে আমার টিকা দেওয়ার যে সময়টা জানাইতো, এটা কিন্তু ব্যাক এন্ড থেকে ডাটা পুল করতেছে। অর্থাৎ আমার ইনফরমেশন গুলো মিলিয়ে দেখতেছে, আমার ফোনে একটা কোড পাঠাচ্ছে, কোড পাঠানোর পর আমাকে টিকার ডেটটা জানাচ্ছে বা টিকার সনদ দিচ্ছে। এটা কিন্তু ব্যাক এন্ড থেকে আসলে ডেটা ম্যাচ করে সে ডেটাকে পুল করে সে ফ্রন্ট এন্ডে দেখাচ্ছে। So that is actually a dynamic website. Static হচ্ছে আসলে আমি যা দেখতেছি, আর ডাইনামিক বলতে আসলে আমার ব্যাক এন্ডের কিছু ফাংশনালিটিস থাকবে।
আচ্ছা, যারা কাজ করতে চায়, যারা কাজ শুরু করতে চায়, কম্পিউটারের কনফিগারেশন আসলে কিরকম হওয়া উচিত?
সো ওয়েব ডিজাইনে আসলে খুব বেশি কনফিগারেশন দরকার আছে এরকম না। আমরা ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট শুরু করার জন্য আমার মনে হয় ল্যাপটপ ডেস্কটপ দুটাই তৈরি করা যেতে পারে। সেক্ষেত্রে কোর i3 ফরমেশনে আমরা যদি থার্ড বা ফোর্থ জেনারেশনে একটা ল্যাপটপ নিই, যেখানে 4 জিবি বা 8 জিবি র্যাম থাকবে এবং একটা ভালো এসএসডি থাকবে, সেক্ষেত্রে this is good enough. আমি যদি প্রাইসের কথা বলি, এরকম একটা ল্যাপটপ পারচেস করতে 30 থেকে 35 হাজার টাকার মতো খরচ হতে পারে। আর একটা ডেস্কটপ বিল্ড করতে হয়তো 50,000 একটু বেশি খরচ হতে পারে। তবে ডেস্কটপ এবং ল্যাপটপ এই দুটার মধ্যে আমি সবসময় ল্যাপটপটাকে প্রিফার করি, কারণ আমাদেরকে অলওয়েজ ক্লায়েন্টদের সাথে কানেক্টেড থাকতে হয়। সেক্ষেত্রে আমরা যে স্কিলটা ডেভেলপ করলাম সেই স্কিলটা আসলে একটা ক্লায়েন্টকে তো আমি সার্ভ করবো, সেই ক্লায়েন্ট আমার সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশন করবে, বা ক্লায়েন্ট চাবে যে আমি যাতে ওর সাথে কানেক্টেড থাকি, ওকে রেগুলার রিপোর্টিং করি। বা এই ক্ষেত্রে আসলে ল্যাপটপটা একটু ফ্লেক্সিবল এবং আমি আসলে বাসায় বসে আছি বা অফিসে যাচ্ছি বা আমি বন্ধুর বাসায় বেড়াতে যাচ্ছি, তো ল্যাপটপটা থাকলে আসলে সবসময় আসলে একটা কমিউনিকেশনের মধ্যে থাকা যায় বা একটা কানেকশনের মধ্যে থাকা যায়। সেক্ষেত্রে ক্লায়েন্ট কমিউনিকেশনটাও ইজি হয় এবং দেখা যায় যে কাজগুলো প্রপারলি ডেলিভারও করা যায় এবং সেক্ষেত্রে আসলে ল্যাপটপটা ফ্লেক্সিবল।
একটা বিষয় যদি একটু উল্লেখ করতেন যে বর্তমান সময়ে আমরা দেখি যে ই-কমার্স বা ড্রপশিপ যে সাইটগুলো রয়েছে, এই ধরনের ডিজাইনের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। কোন কোন প্ল্যাটফর্ম ধরে আসলে এই ধরনের ডিজাইনগুলো করা যায়?
এক্স্যাক্টলি লাস্ট 2 বছরে আমরা দেখছি 2019, 20, 21 এই সময়টাতে আসলে ই কমার্সের একটা চমৎকার একটা হাইপ ছিল এবং এই ই কমার্স ডেভেলপমেন্ট কিন্তু বাংলাদেশ প্রচুর পরিমাণে আগায় গেছে এবং হয়তো কিছু কমপ্লিকেসি এখন যাচ্ছে, বাট ইন ফিউচার আমরা অবশ্যই আশা করব যে ই কমার্সের যে ওয়েবসাইট গুলো বা ই কমার্সের যে হাইপটা আছে এটা কন্টিনিউ হবে। এবং আমি যদি লাস্ট 2 ইয়ার্স এর একটা স্ট্যাটিস্টিক্স বলি, লাস্ট 2 ইয়ার্স অলমোস্ট প্রায় 2.5 লাখ ই কমার্স ওয়েবসাইট তৈরি হয়েছে শুধুমাত্র বাংলাদেশে। সো বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো কিছু আমাদের <clears throat> ফোকাসে আসছে, লাইক <clears throat> ইভ্যালি, দারাজ, এরা হয়তো আমাদের ফোকাস আছে। ফোকাস ছাড়াও আসলে যারা ফেসবুক পেজ ভিত্তিক যারা আসলে ই কমার্স বিজনেস করতেছে, চায়না থেকে প্রোডাক্ট এনে অনলাইনে সেল করতেছে, তারা কিন্তু আসলে অনেকেই ওয়েবসাইটে কনভার্ট হয়েছে। কারণ একটা ওয়েবসাইট দিয়ে আসলে প্রোডাক্ট পারচেস করা অনেক ইজি, প্রোডাক্ট রিফান্ড করা অনেক ইজি, কাস্টমার কমপ্লেন রিসিভ করা অনেকটা ইজি। তো এক্ষেত্রে মানে আমি যদি বাইরের কান্ট্রির কথা বলি, বাইরের কান্ট্রিতে অনেক অনেক মানে আগের থেকে আসলে ই কমার্সটা চলতেছে এবং তারা এখন আসলে লোকাল শপ থেকে আসলে অনলাইন শপে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অনেকটা ইউজ টু। কিন্তু বাংলাদেশে আসলে একটা মানে জায়গায় আমি একটা পেমেন্ট করব, তারপরে এক সপ্তাহ
মিনহাজুল আসিফ, আমাদের সংযোগটি মনে হয় আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে আজকের মতো আমাদের সাথে যুক্ত হবার জন্য।
15।
প্রযুক্তির তথ্যই ছিল আজকের মতো। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।